কিন্তু কাগজে যা যা বেরোচ্ছে আমাদের এখানে এবং অন্যান্য দেশে, আমি সেগুলো তুলে দিয়ে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা ব্যাখ্যা করার চেষ্টা করছি। টিভি নাইন ভারতবর্ষ আমাদের এখানে লিখছে, তাদের যে ওয়েবসাইট আছে, ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গতি উল্টোচ্ছে ইউনূসের। পঁচিশে মার্চ দুটো তেত্রিশ মিনিট। ঢাকা গদি উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, সোমবারে জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী, গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকারকে। জানা গিয়েছে, গতকাল সেনাপ্রধান যে জরুরি বৈঠক ছিল, সেই বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন জেনারেল, মেজর জেনারেল কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারে ওই বৈঠক হয়। এই বৈঠকের পরপরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ডাকা হয়েছে। তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। আর একটি সূত্রে খবর, বাংলাদেশ সেনা জুড়ে বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতের মুঠোয় রাখতে চাইছে। এ তো গেল টিভি নাইন। নবভারত টাইমস একটা হিন্দি কাগজ, আমাদের ভারতবর্ষের সব থেকে পুরনো এবং বিখ্যাত কাগজ। তারা লিখছে, প্রথমে আমি হিন্দিটা পড়ে দিচ্ছি যেটা আছে নবভারত টাইমসে। बांग्लादेश में आतंकी हमले का खतरा, आर्मी चीफ जनरल जामान ने किया आगाह, कमांडर की बैठक में कट्टरपंथियों के खिलाफ एक्शन का हुक्म। বাংলা করলে কি দেখা যাচ্ছে? বাংলাদেশে সন্ত্রাসী হামলার হুমকি, সেনাপ্রধান জেনারেল জামান সতর্ক করলেন কমান্ডারদের সভায় মৌলবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। ঢাকায় জ্যেষ্ঠ সেনা কমান্ডারদের সঙ্গে কথা বলার সময় জেনারেল ওয়াকার ইঙ্গিত দেন যে তিনি যে তিনি গোয়েন্দা তথ্য পেয়েছেন যে এই সপ্তাহে দেশে একটি সন্ত্রাসী হামলা হতে পারে। এর সাথে সাথে তিনি মৌলবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশে শেখ হাসিনার সরকার উৎখাতের পর মৌলবাদীরা ক্রমাগত সক্রিয় হচ্ছে।
টাইমস অফ ইন্ডিয়া লিখছে, আশা করি তারা মানবাধিকারের নিয়ম মেনে চলবে, বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র। ইওআই নিউজ পঁচিশে মার্চ কি লিখছে? বাংলাদেশ বাংলাদেশ সম্পর্কে এক নতুন বিবৃতিতে সোমবার যুক্তরাষ্ট্র ঢাকাকে মানবাধিকার নিয়ম মানতে মেনে চলতে এবং তার নাগরিকদের প্রতি ন্যায্য হতে বলেছে। আশা করি প্রতিটি দেশ, অবশ্যই বাংলাদেশ এবং অন্যান্য দেশ মানবাধিকারের নিয়ম মেনে চলবে এবং তাদের নাগরিকার নাগরিকরা তাদের অধিকার থেকে কি আশা করে এবং আচরণ সম্পর্কে সচেতন এবং ন্যায্য হবে। তাই আমি মনে করি এটি কোনো জাতির জন্য একটি উত্তর তারকা। সংবাদ সংস্থা এএনআই অনুসারে এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, এর আগে বাংলাদেশ সম্পর্কে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্যে ঢাকা থেকে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। হয়েছিল তো হয়েছিল, তাতে আর কি করা যাবে। এখন পেন্টাগনের যে যিনি নতুন ট্রাম্পের লোক বসিয়েছেন, পেন্টাগনে ট্রাম্প তার নিজের লোক বসিয়েছেন, তার নাম হচ্ছে পিট হেগসেথ। এই পিট হেগসেথ কে ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন পেন্টাগন প্রধান, পঁচিশে জানুয়ারির খবর। এই হচ্ছে পিট হেগসেথের ছবি। শোনা যাচ্ছে তিনি সোমবার দিন বাংলাদেশ সেনার সঙ্গে কথা বলেছেন। সেনাকে কার সঙ্গে কথা বলেছেন সে কথা কিন্তু সম্পূর্ণ অনুল্লেখ হয়ে গেছে। বললে পরে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আর এই প্রসঙ্গে আর যাচ্ছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। বাংলাদেশ থেকেও কিছু কিছু, ভারতবর্ষ থেকেও কিছু কিছু এই ফিলার বাংলাদেশে গেছে, তো সেগুলো নিয়ে আর আমি কোনো মন্তব্য করব না। এই নিয়ে আজকে তো মোহাম্মদ ইউনূস তো তিনি তো গেছেন চীন সফরে, শুনছি তিন দিনের জন্য গেছেন। তিনি তো মানে স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাসই তিনি বদলে বদলে দিয়েছেন। মুক্তিযুদ্ধকে তিনি খুব একটা পাত্তাই দেননি।
আর জিয়াউর রহমানের প্রসঙ্গ তিনি একেবারে ভুলেই গিয়েছেন, নাকি ইচ্ছে করে বাদ দিয়ে দিয়েছেন সেটা বোঝা যাচ্ছে না। তাতে বিএনপি খুব বিরক্ত। কিন্তু বাংলাদেশ ফোর্স তারা কিন্তু পঁচিশে মার্চের গণহত্যা কিন্তু তারা বলেনি। তারা কিন্তু এখানে একটা টুইটারে একটা পোস্ট করেছে, বাংলাদেশ আর্ম ফোর্স ডিভিশন পঁচিশে মার্চ গণহত্যা দিবস, সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। তার মানে বাংলাদেশের সন্ত্রাসবাদী যারা সন্ত্রাস ঘটিয়ে চলেছে তারা যাই বলুক না কেন, ভারত বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু গণতন্ত্রের পক্ষে রয়েছে, দেশের পক্ষে রয়েছে এবং স্বাধীনতার পক্ষে রয়েছে। তার পরিষ্কার বার্তা টুইটারে দিয়ে দেওয়া হয়েছে। যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন, যারা বুদ্ধিহীন তারা বুঝতে পারবেন না, তারা নানান রকম গুজব কুজব বলে মন্তব্য করবেন। ফলে বাংলাদেশ থেকে বা বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ কিন্তু পরিষ্কার রয়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্প এই বিশেষ তার বিশেষ ক্ষমতা বলে তিনি এই পিটার হেগসেথকে হেগসেথকে তিনি বসিয়ে দিয়েছেন পেন্টাগনের চিফ করে, এবং তিনি বসে প্রথম ফোনটা সোমবার দিন ঘুরিয়ে দিয়েছেন বাংলাদেশ সেনার কোনো এক কর্তার কাছে। এই কর্তা তো বলেনি, বলে আপনারা যেটা ভাবছেন যে বোধহয় চাপ টাপগুলো চলে গেছে, একেবারেই চাপ যায়নি, ভারতবর্ষতেও কিছু হয়েছে, কিন্তু আমি সে ব্যাপারে কিছু বলবো না। তবে যারা মনে করছে যে সমস্ত কিছু হয়তো থেমে গিয়েছে, তাদের প্রতি আমার একটা বক্তব্য, কটা দিন অপেক্ষা করুন। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ চাপ, সেই চাপের কাছে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু তাকে কাজ করতেই হবে। তিনি কাজ না করলে তাহলে না ভারত ছাড়বে, না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে। কারণ সেটা আমি গতকালকে ব্যাখ্যা করেছি কেন ছাড়বে না। এই প্রসঙ্গে দীর্ঘায়িত করব না, কারণ আপনাদের সময় কম। অনেকে আমাকে প্রশ্ন করেন কমেন্টে, আমি এখানে দুটো কমেন্ট তুলে দিচ্ছি। দুটো কমেন্ট দেখুন। প্রথম কমেন্টটা উনি কে লিখেছেন না আসলে তো বোঝা যায় না। মার্চের মাঝে শেখ হাসিনা বাংলাদেশে না আসলে সবার কাছে মাপ চাইতে হবে আপনাকে। আমার এই ভদ্রলোককে আমি বলি যে আপনি সারা জীবনে যতগুলো কথা বলেছেন সব কটা কি টাইম মতো করতে পেরেছেন? বুকে হাত দিয়ে বলবেন যে আমি করতে পেরেছি, মেনে নেব। আর দ্বিতীয় কথা, এই ভারতকে আর আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর আগে একবার নিজেরা বুঝে নেবেন আপনারা কতটা জলে আছেন, কতটা ডাঙায় আছেন। কালকে যদি ভারতবর্ষ হাত তুলে নেয়, আমি যে যিনি কমেন্ট করেছেন তাকে বলছি, কাল যদি ভারতবর্ষ হাত তুলে নেয়, আপনি বুঝে নেবেন যে আপনার সর্বনাশের কোন দিকে আপনি রয়েছেন। ভারতবর্ষে কেউ যায় আসে না, আমারও কেউ যায় আসে না। আমরা আগ বাড়িয়ে একাত্তরে একবার চেষ্টা করেছি, চব্বিশেও আবার চেষ্টা করেছি, কিন্তু তার মানে এই নয় যে আপনারা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবেন। সুতরাং এই ধরনের মন্তব্য করার আগে দশবার ভাববেন যে মন্তব্যটা আমি যেটা করছি সেই মন্তব্যটা আমার ক্ষেত্রে কতটা প্রযোজ্য। দ্বিতীয় হচ্ছে, কমেন্টের উত্তর দেন না কেন? আপনারা দেখবেন ভিডিওতে মোটামুটি হাজার থেকে পনেরোশো হচ্ছে কমেন্ট আসে। আমার সারাদিনে টেলিফোন আসে অন্তত একশো, যেগুলোর মধ্যে আমি অন্তত পঞ্চাশ ষাটটা রিসিভ করি। এইবার তারপরেতে আছে আমরা বিভিন্ন গ্রুপে আমন্ত্রণ, সেখানে একটুখানি যেতেই হয়। তারপর আছে আমার news তৈরি, আমার news আপলোড করা, এই সমস্ত কাজ। তা সারাদিন যদি আমি কমেন্টের উত্তর দিই তাহলে বাকি কাজগুলো কখন করব আমাকে একটুখানি আপনারাই সাজেস্ট করুন। কমেন্টের উত্তর দেওয়া জরুরি নাকি খবর খুঁজে আপনাদেরকে খবরটা দেওয়া জরুরি? আপনারা সবাই একটা করে মন্তব্য দুম করে করে দেন, কিন্তু তার প্রাসঙ্গিকতা বোঝেন না আর সেটা বোঝার চেষ্টাও করেন না। তবে সবার শেষে আমি একটা কথা বলবো যে আপনারা কেউ আশাহত হবেন না। এই কারণে বলছি যে জীবনে আশাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, আর আপনাদের আশা কিন্তু বৃথা যাবে না। আমি এখানে একটা পোস্টার তুলে দিচ্ছি, অপেক্ষার পুরোটা জুড়েই থাকে অনিশ্চয়তা, তবুও মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষায় থাকুন, ফল আপনারা পাবেন, এবং ফল যে খুব শিগগিরই পাবেন সেটা আমি এবং অনেকে যারা এই নিয়ে কাজ করছে তারা বুঝতে পারছে।